হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। শীতের পিঠাপুলি আয়োজনে আজকে থাকছে নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী একটা পিঠা, ম্যারা পিঠা। যে যে নামেই ডাকুক না কেন এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজা। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। ম্যারা পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে পৌনে দুই কাপের মতো পানি, আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিয়েছি হাফ কাপের মতো ফ্রেশ কোরানো নারকেল। ফ্রেশ কোরানো নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্টটা ভালো আসবে। এবার এখানে অ্যাড করে দিয়েছি প্রায় এক কাপের মতো খেজুরের গুড়। এখানে কিছুটা লিকুইডি আর কিছুটা আস্তদানা আছে। পানিতে বলক আসার পর গুড়ের আস্তদানাগুলো গলে যাবে, আর আপনারা মিষ্টির পরিমাণ আরেকটু বেশি খেতে চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন।
এবার আমি সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটা বলক তুলে নিচ্ছি। আর এখানে যখন বলক চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিয়েছি শুকনা চালের গুঁড়া দুই কাপের মতো। আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়াটাও নিতে পারেন। স্প্যাচুলার সাহায্যে সামান্য একটু ছড়িয়ে দিয়ে মাঝখানে একটু ছিদ্র করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে থাকবে আর ঢেকে এভাবে সেদ্ধ করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করার পর এবার একটা স্প্যাচুলার সাহায্যে সমস্ত মিশ্রণটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে মিশ্রণটা একটু নরম দেখা গেলেও কিছুক্ষণ পর কিন্তু এটা আরেকটু শক্ত হয়ে যাবে। সব কিছু খুব ভালোভাবে মেশানোর পর এই হাঁড়িতে এইভাবে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। এবার এই পিঠার মিশ্রণটাকে পনেরো মিনিট পর কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এখনও বেশ কিছুটা গরম আছে মিশ্রণটা, তারপরও আমি খুব ভালোভাবে এটাকে ময়ান করে নেব। তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভালোভাবে মথে নেওয়ার পর দেখা যাবে মিশ্রণটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে।
মেখে নেওয়ার পর দেখা যাচ্ছে মিশ্রণটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডো থেকে সামান্য একটু ডো হাতে নেব আর এই ডোটাকে একটু ঢেকে রেখে দেব যেন ওপর থেকে ড্রাই না হয়ে যায়। এই সামান্য ডোটাকে খুব ভালোভাবে হাতের তালু দিয়ে একটু অ্যাঙ্গেল করে একটা প্লেটের মধ্যে এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু একটা পিঠার শেপ তৈরি হয়ে যাবে। আর এইভাবে দিতেও যদি আপনাদের প্রবলেম হয় তাহলে আপনারা গোল গোল শেপ দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আর এই প্রসেসটা খুবই ইজি। হাতের তালুটা জাস্ট একটু অ্যাঙ্গেল করে ঘুরিয়ে নিলে পিঠার শেপটা তৈরি হয়ে যাবে। আর এই একই প্রসেসে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দুই কাপের চালের গুঁড়া দিয়ে আমার এতগুলো পিঠা তৈরি হয়েছে, আপনারা কম বেশি তৈরি করে নিতে পারেন। এবার পিঠাগুলোকে ভাপ দেওয়ার পালা। একটা হাঁড়িতে বেশ কিছুটা পানি নিয়ে এবার একটা স্টিলের স্ট্রেনার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্টিমার কিংবা বাঁশের চালনিতেও তৈরি করে নিতে পারেন। আর এই স্ট্রেনারের মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম যেন পিঠাগুলো আটকে না যায়। স্ট্রেনারের মধ্যে একটা একটা করে পিঠা আমি সাজিয়ে নিয়েছি। সবগুলো পিঠা দেওয়ার পর এবার ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। আর চুলার ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে।
ঠিক পঁয়ত্রিশ মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি। টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আর টুথপিকটা যদি ক্লিন না আসে তাহলে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো এইভাবে সেদ্ধ করে নিতে হবে। আর পিঠাগুলো রান্না করার পর কিন্তু পিঠার কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। গরম কিংবা ঠান্ডা যে কোনো অবস্থাতেই এটাকে সার্ভ করে নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য একটা পিঠা ভেঙেও শেয়ার করছি। গুড় দিয়ে এই ম্যারা পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। একেবারে সহজ উপায়ের এই পিঠাটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।